আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওতে দেখতে পারছো যে নতুন একটি বাস স্ক্রিন এবং প্লাস বাস মোড। তো এই বাস মোডটা কিন্তু অনেকটাই সুন্দর আছে এবং আউটলুকটা দেখতে পারছো যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি বাস মোড। আর এটা কিন্তু একদম প্যাকেট স্ক্রিন। তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই শান্ত ট্রাভেলসের স্ক্রিন দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমি কিন্তু সময় করে শান্ত ট্রাভেলসের স্ক্রিনটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে প্লাস বাস মোড আর স্ক্রিনটা ভালো লাগবে এবং ব্যাক সাইডটা দেখতে পারছেন কতটা সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাক ব্যাক সাইড। আর এই বাস মোডটা হলো আপনাদের ইয়া মার্সিডিজ বেঞ্জের বাস মোড, যেহেতু শান্ত ট্রাভেলস মার্সিডিজের না, তবে স্ক্রিনটা কিন্তু একদম হুবহুব মিলে যায়। আর এখানে আপনারা বরাবরের মতন তিনটা অ্যানিমেশন পেয়ে যাবেন। তো তিনটা অ্যানিমেশন কি কি এটা দেখাই দিই। তো এক নাম্বার অ্যানিমেশনতে আপনারা এই যে মালের বক্স এবং ড্রাইভার সাহেবের দরজা খুলতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। তো এক নাম্বার অ্যানিমেশন এটাই ছিল। প্লাস দুই নাম্বার অ্যানিমেশনটা যদি দেখেন, তো দুই নাম্বার অ্যানিমেশন তো যে লাইটগুলো আর কি চেঞ্জ হবে, সামনে যে লাইটটা আছে তো এটা চেঞ্জ হবে। এবং তিন নাম্বার অ্যানিমেশন আপনারা দেখি তিন নাম্বার অ্যানিমেশন। তো তিন নাম্বার অ্যানিমেশন হলো পিছনের ওই ঢাকনাটা আর কি খুলবে এবং বন্ধ হবে। তো এই ছিল আর কি অ্যানিমেশন। তো চলেন আমরা এখন আপনাদেরকে দেখাবো ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডটা কতটা প্রিমিয়াম, তো চলেন। তো এখন দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্যাশবোর্ড। আর ড্যাশবোর্ডটাও কিন্তু মার্সিডিজ বেঞ্জের, যেহেতু মার্সিডিজ বেঞ্জের আর কি বাসটা, তো অবশ্যই কিন্তু এই ড্যাশবোর্ডটাও মার্সিডিজ হওয়া লাগবে। তো যাই হোক, ড্যাশবোর্ডটা আপনারা দেখতেই পারলেন। তো এই মোডের ভালো দিক যদি বলি, তো ভালো দিক বলতে এটার স্পিড কন্ট্রোলিং আমার কাছে সেরা। তবে ব্রেকের বিষয়টা, তো ব্রেকের বিষয়টা বলতে আমার কাছে একটু খারাপ হয়েছে, কারণ ব্রেকটা যদি আর একটু হার্ড করে দেওয়া যাইতো তাহলে অনেকটাই সুন্দর হতো। আর এই বাস মোড প্লাস স্ক্রিন কোথায় পাবেন এটা যদি এখন আপনাদেরকে বলি, তার আগে আরেকটি কথা জেনে নেই। তো এই বাস মোডটা ডাউনলোড করতে অবশ্যই একটা আপনাদেরকে পাসওয়ার্ড লাগবে। তো পাসওয়ার্ডটি যেখান থেকে ডাউনলোড করবেন সেখানেই দেওয়া আছে। আর আমরা কিন্তু নেক্সটে আমরা অনেক কাজ করে যাচ্ছি, তো ইনশাল্লাহ আমাদের কাজগুলো আস্তে আস্তে এগোচ্ছে। তো আপনারা শীঘ্রই নতুন কিছু পেতে চলেছেন আমাদের কাছ থেকে। আর যারা আর কি আমাদেরকে আমাদের সহ্য করতে পারে না, অর্থাৎ আমাদেরকে নিয়ে অনেক বিভিন্ন রকম আর কি কথা বলে অন্য অন্য গ্রুপে, তো তাদের উদ্দেশ্য করে বলি, তো তাদের উদ্দেশ্যে বলতে গেলে আমার বলার কিচ্ছু নাই, কারণ ওদের সাথে যদি আমি তাল মিলিয়ে চলি তাহলে আমিও দেখতে পারি ওদের মতন হতে পারি। তো যাই হোক, ওরা যেটাই বলে না কেন, যদি আপনারা সাথে থাকেন তো অবশ্যই ওরা আমাকে সরাইতে পারবে না, অর্থাৎ কেউ সরাইতে পারবে না বাসের থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই বাস মোডটা কোথায় পাবেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেল লিঙ্ক আছে, তো ওই চ্যানেল থেকে আপনারা এটা কালেক্ট করে নেবেন। আর আরেকটি বিষয়, সেটা হলো যারা এখন আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তো অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আর অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাই আপনার এই চ্যানেলে কি, এই চ্যানেলটা তো আরেকজনকার, তো আপনি এখানে কি করতেছেন? তো ভাই আমার আমি কি করতেছি এটা আপনাদেরকে এক সময় সময় করে নিয়ে লাইভে আপনাদেরকে বলবো। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।